নাট্যমঞ্চ। আর এই নাট্যমঞ্চে আইসের পোশাক পরে নাটক করছেন মাদ্রাসার শিক্ষার্থীরা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিওটি রীতিমতো বুধবার রাতে ভাইরাল, যেটা নিয়ে নেটিজেনের অনেকে অনেক ধরনের কথা বলছেন। ঘটনাটা ঘটেছে যশোর জামিয়া মাদ্রাসার মধ্যে। তো বিস্তারিত ঘটনা হচ্ছে যে সতেরো আঠারো ডিসেম্বর সতেরো আঠারো তারিখে মাদ্রাসার প্রতিষ্ঠা বা উদযাপন উপলক্ষে যেমন খুশি তেমন সাজার মধ্যে কিতাব বিভাগের তিন শিক্ষার্থী এই নাটকটি করেছিলেন। দুইজন কালো পরিহিত পোশাক, মুখোশ বাঁধা, হাতে অস্ত্র সাজিত একটি মানে সাদৃশ্য একটি বস্তু, আর একজন সাদা পোশাক পরে মাথায় কালিমার পিতা বেঁধে পাঁচ মিনিটে একটি বক্তব্য দেন। আর পাশে নিচে স্টেজের মধ্যে কয়েকজন টুপি পরা, পাঞ্জাবি পরা কয়েকজন মানুষকে দেখা গিয়েছে। তারা কিছুক্ষণ পর পর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ধ্বনি দিচ্ছেন। মূলত এই বিষয়টা মূলত এই বিষয়টা ফিলিস্তিনি মানুষের কথাটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। ফিলিস্তিনির একজন নেতা ভাষণ দিচ্ছেন, আর পাশে দুইজন প্রহরী ছিলেন, আর সামনে জনগণ ছিলেন। এই বিষয়টা তারা ফুটিয়ে তুলতে চেয়েছেন যশোরের সেই মাদ্রাসার শিক্ষার্থীরা। তারপর এই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে পুলিশের চোখে পড়ে। তখন পুলিশের সেখানে গিয়ে যে দেখে যে না, এটা তারা নাটক মঞ্চ, নাটক করতে নাটক করে ফিলিস্তিনি মানুষের অসহায় মানুষদের মা ফিলিস্তিনির যে সমস্যা, ফিলিস্তিনির যে আল-আকসা মসজিদের উপর যে ইসরায়েলি যে কাজগুলো করতেছেন সেগুলো কথাগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। ওই যে পাশে যে কালো পোশাক পরা, যে আইসের পোশাক পরা আপনারা অনেকে বলতেছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা বলা হচ্ছে, তো পুলিশ সেগুলো উদ্ধার করে উদ্ধার করে তিনি পুলিশ পরিদর্শক বলেন যে আপনারা এই বিষয় নিয়ে কি বিভ্রান্ত হবে না, বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই। তারা যেমন খুশি তেমন সাজার একটি নাটক করেছিলেন এই মঞ্চের মধ্যে। যশোর যে মাদ্রাসার মধ্যে ঘটনাটা ঘটেছে, জামিয়া মাদ্রাসা আর কি। তো যাই হোক, আপনারা অনেকে এটা ভিন্ন খাতে নিয়ে যাচ্ছেন। ভিন্ন খাতে নেওয়ার বা বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নেই। মাদ্রাসা শিক্ষার্থীরা সেই মুসলমানদের পবিত্র স্থান, দ্বিতীয় পবিত্র স্থান ফিলিস্তিন আল আকসার কথাটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। আপনারা অনেকে এটাকে ভিন্ন খাতে নিয়ে যাচ্ছেন। আপনাদের সুদয় বুদ্ধি উদয় হোক। সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। আর চ্যানেলে যারা একবার নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।